তোমার ঠিকানা উন্নয়নের নিশানা দিদি, মহিলাদের সাথে মহিলাদের পাশে। এই কর্মসূচি হয়ে গেল শুক্রবার হুগলির আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়। এদিন তৃণমূল কংগ্রেসের মহিলা নেতৃত্বদের নিয়ে একটি দলীয় কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটির সম্পাদক স্বপন কুমার নন্দী, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের তৃপ্তি কুণ্ডু, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ সিংহ রায়, তৃণমূল নেতা শফিকুল আলম, শেখ বেলাল সহ অন্যান্য মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
তোমার ঠিকানা উন্নয়নের নিশানা দিদি, মহিলাদের সাথে মহিলাদের পাশে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আপনারা দেখছেন যে যেসব মহিলাদের যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো তিনি রাজ্যে যিনি আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের যিনি দায়িত্ব আছেন, আমাদের মন্ত্রী মহোদয় চন্দ্রিমা ভট্টাচার্য আছেন রাজ্যে, আমাদের জেলায় আছেন ডাক্তার করবী মান্না বিধায়িকা তিনি আছেন, আমাদের আরামবাগে আছেন আমাদের আপনারা জানেন যে টাউনের তৃপ্তি কুণ্ডু আছে, আর ব্লকে আছে আমাদের মিতা মিতা আছে, মিতা বাগ আছে। সেই নতুন এইটা যে লঞ্চ হয়েছে প্রতিটি বাড়ি বাড়ি আমাদের দিদির যে উন্নয়নের যে কাজগুলো, আমাদের যেমন লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে, যেমন কন্যাশ্রী থেকে আরম্ভ করে রূপশ্রী, সবুজশ্রী, সবুজ সাথী থেকে আরম্ভ করে আনন্দধারা, স্বয়ংসিদ্ধা থেকে আরম্ভ করে মহিলা উদ্যোগপতি থেকে আরম্ভ করে পেনশন থেকে আরম্ভ করে মহিলা পরিচালিত থানা থেকে আরম্ভ করে খাদ্যসাথী থেকে আরম্ভ করে খাদ্য সুরক্ষার যে সাফল্য থেকে আরম্ভ করে স্বাস্থ্যক্ষেত্রে যে সাফল্য, স্বাস্থ্যসাথী, শিশু সাথী, চোখের আলো থেকে আরম্ভ করে কৃষকদের যে কৃষি কৃষি বিপণন, পানি সম্পদ ও মৎস্য বিভাগের যে মাধ্যমে যে জনহিতকর যে প্রকল্প, এই যে এই যে শেষ তেরো বছরে যে দিদি যেসব কর্মসূচিগুলো তিনি এ করেছেন, কৃষক বন্ধু থেকে আরম্ভ করে ক্ষুদ্র শিল্প থেকে আরম্ভ করে ক্ষুদ্র মাঝারি শিল্প থেকে আরম্ভ করে মৃত্যুকালীন সাহায্য থেকে আরম্ভ করে বাংলার শস্য বিমা থেকে আরম্ভ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে যে বিভিন্ন যে প্রকল্পগুলো করেছেন সেই প্রকল্পগুলো মহিলাদের দিয়ে তিনি বাড়ি বাড়ি যে এই পুস্তক আকারে যে পাঠাচ্ছেন, তাই আমাদের যে ছাব্বিশের যে বিধানসভা যে আমাদের যে নির্বাচন আছে সেই নির্বাচনের আগে ইতিমধ্যে দিদি মহিলাদের দিয়ে অনেক প্রকল্প নিয়ে তিনি মাঠে নামিয়ে দিয়েছেন। আমাদের সেই প্রকল্প নিয়ে আজকে আমাদের আরামবাগ মহকুমা তৃণমূল পার্টি অফিসে আজ আমাদের কর্মসূচি হলো, কর্মশালা হলো। তাই দিদির যে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, দিদি মহিলাদের সাথে মহিলাদের পাশে, এইটা খুব সুন্দর প্রকল্প।
আজ আমরা সকলে মিলে আমরা সিদ্ধান্ত নিলাম যে প্রত্যেকের বাড়ি বাড়ি যেয়ে দিদির এই কর্মসূচি যে যে সুফলটা যে আপনারা যারা এখনো বাকি আছে তারা করুন। যারা যেমন আপনাদের যে দুয়ারে সরকার বা পাড়া সমাধানের মাধ্যমে যেভাবে নামগুলো নথিভুক্ত হয়, তাই এই প্রকল্পটা আমরা বাড়ি বাড়ি যাবে আমাদের মায়েরা বোনেরা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.